আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে কথা বলবো তাকামল সম্পর্কে। যারা সৌদি আরব যাচ্ছেন বা হচ্ছে যাবেন ফিউচারে, প্রত্যেক যাত্রী হচ্ছে এই ভিডিওটি হচ্ছে আমি মনে করি দেখা উচিত। আপনারা ইতিপূর্বে জেনেছেন সৌদি আরব গভর্নমেন্ট হচ্ছে অলরেডি চালু করে দিয়েছে, প্রত্যেকটা বিষয় হচ্ছে তাকামল লাগবে। আসলে তাকামলটা কি, আজকে কথা বলবো তাকামল কি। তাকামল হচ্ছে এটা একটা প্রফেশনাল একটি সার্টিফিকেট বলতে পারেন বা হচ্ছে প্রোগ্রাম বলতেন। তো সৌদি গভর্নমেন্ট এটা হচ্ছে একটা বাংলাদেশ এবং সৌদি সরকার একটা এমওইউ সাইন করে। এমওইউতে হচ্ছে সৌদি গভর্নমেন্ট হচ্ছে এই মুহূর্তে যে ওয়ার্কারগুলো নেবেন তারা হচ্ছে ফাইনালি এটা কনফার্ম করলেন, ওরা হচ্ছে প্রত্যেকেই দক্ষ লোকগুলা নেবেন। দক্ষ লোকগুলা নিতে গেলে ওদের প্রফেশনাল একটি সার্টিফিকেট লাগবে বা হচ্ছে একটা প্রফেশনাল ডিগ্রি লাগবে বা হচ্ছে একটা ট্রেনিং কোর্সের আওতায় এসে যেতে হবে। তো এই যে প্রফেশনাল একটা সার্টিফিকেট আসছে, ধরেন আপনি ইলেকট্রিশিয়ান কাজ জানেন, এখন ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি একটা কোর্স করছেন বা একটা টিটিসি সেন্টার থেকে বা একটা ট্রেনিং সেন্টার থেকে কোর্স করছেন, এখন পরবর্তীতে আপনার একটা সার্টিফিকেট দিয়েছে। এই যে সার্টিফিকেট আপনার কাজে লাগবে কি না? না, এই সার্টিফিকেটও লাগবে না। কাজে এটা হতে হবে সৌদি আরবের ওয়েবসাইটের মাধ্যমে এটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই বিষয়ে হচ্ছে বিস্তারিত কথা বলবো। সৌদি হচ্ছে যে প্রোগ্রামটি চালু করছে এটা হচ্ছে শর্ট নেমে বলা হচ্ছে SVP। এবার আসেন কোন কোন পদে হচ্ছে আসলে পরীক্ষা দিতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং একদম সব। কিছুদিন আগেও লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার ছাড়া অন্য অন্য পদগুলোই কিন্তু হচ্ছে তাকামল লাগতো, এই দুইটা লাগতো না। এখন ইতিপূর্বে আজকে কয়েকদিন হলো হচ্ছে এটাও কিন্তু লোড আনলোড থেকে অফিস ফ্যাসিলিটিস একদম সব কনস্ট্রাকশন ওয়ার্কার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান সব প্রফেশনেরই কিন্তু তাকামল লাগবে, তাকামল সার্টিফিকেট লাগবে। এই তাকামল সার্টিফিকেট কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, আর হচ্ছে কিভাবে পরীক্ষা দিব, এই বিষয়ে হচ্ছে কথা বলবো। তাকামল সার্টিফিকেট এই মুহূর্তে বাংলাদেশে হচ্ছে 11টি সেন্টারে এই তাকামল বা সার্টিফিকেটটি আপনারা পেতে পারেন বা হচ্ছে পরীক্ষা দিতে পারেন। এটা কোন কোন সেন্টারগুলো? এটা হচ্ছে Bogura technical TTC centre, Nilphamari, Rajshahi, Tangail আছে, সিলেট আছে, কুমিল্লা আছে, ময়মনসিংহ আছে, Barishal TTC centre, Bangladesh Korea TTC Chattogram, তারপর হচ্ছে Bangladesh German TTC centre, Bangladesh Korea TTC centre, এটা হচ্ছে ঢাকা, ঢাকাতে দুইটি, আর বাকিগুলোই হচ্ছে দেশের বাহিরে। যারা দিবেন এটা আপনারা দিতে পারবেন। তো ওটা এটা কিভাবে আবেদন করব? এটা আবেদন করার প্রক্রিয়া হচ্ছে আপনি SVP, গুগলে গিয়ে SVP লিখবেন। SVP লিখে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। দেন হচ্ছে ওয়েবসাইটে গিয়ে আপনি রেজিস্ট্রেশন এবং লগ ইন দেখবেন, সাইন ইন দেখবেন। প্রথম হচ্ছে আপনি একটি আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করার জন্য আপনার একটি মেইল লাগবে এবং একটি পাসওয়ার্ড দিতে হবে এবং একটি ফোন নাম্বার লাগবে। দেন হচ্ছে আইডি ক্রিয়েট করার পর আপনাকে বিভিন্ন আপনার পাসপোর্টের কপি চাইবে, মোবাইল নাম্বার চাইবে। দেন হচ্ছে আপনি আইডিটি ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি আইডি ক্রিয়েট করার পর হচ্ছে যে আপনি যে প্রফেশনে আবেদন করবেন সেই প্রফেশনের জন্য আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনাকে টেস্ট একটা টিকিট দিবে, যেটা হচ্ছে বুকিং পেপার, আমরা বলে থাকি বুকিং পেপার দিবে। ওই বুকিং পেপারটা নিয়ে গেলেই কিন্তু আপনি ওই সেন্টারে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। ঠিক পরীক্ষার ফি বাবদ আসলে কত টাকা লাগতেছে? পরীক্ষার ফি বাবদ হচ্ছে আপনার এখানে লাগবে হচ্ছে $50। বিভিন্ন অফিস হচ্ছে এটা হচ্ছে ৮,০০০ টাকা, বাংলা টাকা ৮,০০০ টাকা নিয়ে থাকে, ৮,০০০-এর মতো খরচ হয়ে থাকে। এটা হচ্ছে দুই, আসলে এটা অ্যাপ্লিকেশন করাটাও মোটামুটি একটি ঝামেলার কাজ, ঠিক আছে, একটু টাইমের বিষয় আছে, অত ঝামেলা না, টাইমের বিষয় আছে। এখন সৌদি গভর্নমেন্ট যেহেতু এটা চালু করছে, সেক্ষেত্রে তো আপনার এটা দিতেই হবে। এবার আসেন পরীক্ষাটা হচ্ছে আমরা কিভাবে দিব। আপনি যখন হচ্ছে এই যে টেস্ট টিকিট বা হচ্ছে বুকিং পেপারটা নিয়ে হচ্ছে ওই সেন্টারে যাবেন, দেন হচ্ছে আপনি সেন্টারে যাওয়ার পর ধরে নিলাম আপনি লোড আনলোড বা কনস্ট্রাকশন বা হচ্ছে ইলেকট্রিশিয়ান আপনি পরীক্ষা দিবেন, যে কোনো একটি। দেন হচ্ছে ধরেন আপনি ইলেকট্রিশিয়ান পরীক্ষা দিবেন, ইলেকট্রিশিয়ান পরীক্ষা দেওয়ার পরে আপনাকে ইলেকট্রিশিয়ান প্রথমে একটি কম্পিউটারে পরীক্ষা দিতে হবে। কম্পিউটার পরীক্ষার মধ্যে আপনি 15টি প্রশ্ন আসবে, 15টা প্রশ্নের মধ্যে আপনার মিনিমাম 50% মার্কস আপনার পেতে হবে। দেন হচ্ছে আপনি কম্পিউটার টেস্টে পাশ করবেন। আর অবশ্যই প্রত্যেকটার সাথে হচ্ছে 4টা অপশন থাকবে, টিক মারের মতো 4টা অপশন থাকে, আপনি সঠিকটাই হচ্ছে টিক দিবেন। তো কম্পিউটার পরীক্ষাটা আসলে খুব একটি কঠিন হয় না, এটা ভয় পাওয়ার কিছু নাই। আর এবার আসি হচ্ছে কম্পিউটার পরীক্ষার পর হচ্ছে আপনাকে একটা লটারির মতো একটা টোকেনের মতো উঠবে, দিবে। তো এই লটারির মতো আপনার যেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান তো বিভিন্ন ফাংশান আছে, বিভিন্ন কাজ আছে, যে গ্রুপ আপনাকে যেটাই দেয় লটারি ভাগ্যে ওটাই আপনি কাজ করতে হবে। আমি ধরে নিলাম হচ্ছে কনস্ট্রাকশন, ধরেন কথার কথা কনস্ট্রাকশন হচ্ছে আপনি যে কোনো একটি কম্পিউটার পরীক্ষা দেওয়ার পর এখন আপনার লটারি আসলো, লটারিতে আসলো আপনি একটা রাস্তা করে দেন, অথবা আপনাকে বললে একটা বেস করে দিতে, অথবা আপনাকে বলবো হচ্ছে একজন বেস করলো আপনি এটাকে ভরাট করতে। তো আসলে এই ধরনের কাজগুলো হচ্ছে এসে থাকে, তো হচ্ছে এগুলোও জানতে হবে। পরীক্ষাটা খুব একটি আসলে কঠিনের মতোই, ম্যাক্সিমাম হচ্ছে ফেল করায়, ঠিক আছে, ম্যাক্সিমাম ফেল করায়। তো সেক্ষেত্রে আসলে সবাই একটু দোয়া করেন যাতে জিনিসটি সহজ হয়ে যায়। আর হচ্ছে সৌদি গভর্নমেন্ট যদি এটা আসলে বাতিল করে আমাদের জন্যই ভালো। তারপরও সৌদি গভর্নমেন্ট যেহেতু এটা চালু করে ফেলছে, তো সেই ক্ষেত্রে এখন তো সৌদি যদি যেতে হয় তাহলে হচ্ছে আপনি তাকামল সার্টিফিকেটটা নিয়েই যেতে হবে। তো হচ্ছে এখন পর্যন্ত তাকামলটা লাগতেছে, যেমন লোড আনলোড থেকে শুরু করে সব। আমরা কিছুদিন আগেও হচ্ছে আমরা ইলেকট্রিশিয়ান বিভিন্ন প্রফেশনের লোক ইন্টারভিউ করিয়েছি। তো যারা পাশ করছেন তাদেরও হচ্ছে দুর্ভাগা, তারা হচ্ছে আমরা ভাবছিলাম তাদের প্রফেশনটা আমরা লোড আনলোড দিয়ে মোফা করছি, তো সেক্ষেত্রে তারাও কিন্তু এই যে এখন তাকামলের আওতায় চলে আসছে, তারাও এখন জব টেস্টটা দিতে হবে। জব টেস্টটা দিয়েই কিন্তু তারা যেটা তাকামল পরীক্ষা উত্তীর্ণ হয়েই কিন্তু তারা এখন বাকি কাজ শেষ করে সৌদি যেতে পারবে। তো হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, মজার বিষয় হচ্ছে ওই দিনেই হচ্ছে আপনি সকালবেলা যদি ইন্টারভিউ দেন, আপনি 3টা থেকে 3:30টার মধ্যেই কিন্তু আপনার মেইলে মেসেজ চলে আসবে আপনার pass or fail, pass or fail. আর যদি ফেল করেন তাহলে কিন্তু আবার হচ্ছে আপনার কি করতে হবে, আবার অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে আবার $50 আপনার যাবে, 8,000 টাকা সামথিং, 8,000 টাকা আবার যাবে। তো সেক্ষেত্রে যারাই হচ্ছে এই পরীক্ষা দিবেন বা হচ্ছে দেওয়ার চেষ্টা করছেন, আপনি যদি 2-3 দিন একটু কোর্স করে নেন বা হচ্ছে যে কোনো একটা টিটিসি সেন্টার থেকে, তাহলে আপনার পরীক্ষাটি একটু সহজ হবে একটু। কারণ হচ্ছে আমাদের, কারণ আপনারা সবাই ইতিপূর্বে জানেন সৌদি আরবের ভিসা প্রফেশনের উপর ডিপেন্ড করে না, সৌদি আরবের ভিসা সম্পূর্ণ কোম্পানির উপর ডিপেন্ড করে, কোম্পানির এগ্রিমেন্ট পেপারের উপর ডিপেন্ড করে। এগ্রিমেন্ট পেপার আসলে কি লেখা আছে সেটার উপর ডিপেন্ড করে। এখন ধরেন কথার কথা, আপনি যাচ্ছেন ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার প্রফেশন হয়ে গেছে কনস্ট্রাকশন, আপনার প্রফেশন হয়েছে লোড আনলোড, কিন্তু আসলে আপনার এগ্রিমেন্টে কি এটা হচ্ছে আসল। তো সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই ইনশাল্লাহ। আশা রাখি এটার খুব ভালো একটি সলিউশন আসবে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আর এই মুহূর্তে 11টি সেন্টারে তাকামল চালু আছে, দেখা যাক কী হয়। সবাই ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Nayapaltan China Town, Anayet International Limited, RL 2316। আল্লাহ হাফেজ। আমরা সর্বোচ্চ চেষ্টা করি বস্তুনিষ্ঠ আপনাদেরকে তথ্য তুলে দেওয়ার জন্য, এবং তার মধ্যে ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন।